বিভিন্ন ধরনের পুরস্কার আছে। খুবই সুন্দর লাগলো মেলার সৌন্দর্য পরিবেশ। অবশ্যই সাথে থাকবে, নতুন নতুন ভিডিও আপলোড হলে তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা রইল। আশা করি ভালো লাগলে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবা, সাথে থাকবা, তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড হলে পৌঁছে যাবে। মেলার সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা, দীর্ঘদিন চলবে এই মেলা। আশা করি সাথে থাকবে, নতুন নতুন ভিডিও আপলোড হলে তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় মেলা চলতেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি মেলার সৌন্দর্য পরিবেশ তোমাদের কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবা। আশা করি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড হবে, পৌঁছে যাবে, অবশ্যই সাথে থাকবা। যে যেখান থেকে আমার ভিডিও রয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি মেলা, সুন্দর একটি পরিবেশ। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় মেলা চলছে, বিশাল বড় মেলা চলছে। যে যেখান থেকে ভিডিও দেখছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাজারো মানুষের ভিড় দেখতে পাচ্ছ মেলার মাঝে। আমাদের কুমিল্লা বাণিজ্য মেলা, আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলতেছে। আশা করি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবা। কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা, ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা বাণিজ্য মেলার সৌন্দর্য পরিবেশ ঘুরে ঘুরে সবাই দেখছে। বিভিন্ন জায়গায় থেকে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসছে এই মেলায়, মেলার সৌন্দর্য উপভোগ করার জন্য। আমাদের কুমিল্লা বাণিজ্য মেলা চলতেছে। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবা, সাথে থাকবা। নতুন নতুন ভিডিও আপলোড হলে তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা, দীর্ঘদিন চলবে এই মেলা। বিশাল বড় বড় পুরস্কার আছে মেলার মাঝে। বিভিন্ন জায়গায় থেকে সবাই আসছে এই মেলার সৌন্দর্য সবাই কেনাকাটার জন্য। মেলার মাঝে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায়। খুবই সুন্দর লাগলো তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি সাথে থাকবে, নতুন নতুন ভিডিও।